আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। কেননা এবার কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন যার যার বিদ্যালয়ে তৈরি হবে, বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না। তাই এই নমুনা প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার প্রশ্নটা কীভাবে হবে। আমরা এই নমুনা প্রশ্নের সমাধানগুলো করে দিচ্ছি, যাতে এখান থেকে তোমরা ধারণা পেতে পারো যে অ্যান্সারগুলো কীভাবে করতে হয় সে বিষয়ে একটা পরিপূর্ণ আইডিয়া যাতে তোমরা অর্জন করতে পারো, ঠিক আছে? তো আমরা গত পর্বেও কিছু সমাধান করেছিলাম। এই যে প্রথম যে পার্টটা, পার্ট এ এর যে রিডিং আছে, এখানে প্রথম টেক্সটটা পড়েছি, এর আলোকে হচ্ছে আমরা যে সকল কাজ আছে এগুলো দেখেছিলাম, সঠিক উত্তর খুঁজে বের করেছি, তারপর হচ্ছে কিছু কোয়েশ্চেন আছে এগুলো অ্যান্সার দেখেছি, এই পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা শুরু করব এখান থেকে দুই নাম্বার কোয়েশ্চেন থেকে, ঠিক আছে? পর্ব দুই। দেখো আমাদের দুই নাম্বার কি আছে, Read the dialogues from Act two scene two of As You Like It and answer the questions that follow. Act দুই থেকে সংলাপগুলি পড়ো, দৃশ্য দুইয়ের। অ্যাজ you like it মানে আপনি যেমন পছন্দ করেন বা তুমি যেমন পছন্দ করো, এই নাটকের এই সিনগুলো পড়তে বলা হয়েছে এই কথোপকথন থেকে, এবং হচ্ছে তার আলোকে কিছু প্রশ্ন আছে সেগুলো অ্যান্সার করতে বলা হয়েছে, ঠিক আছে? Enter Duke Frederick with lords, অর্থাৎ লর্ডসের সাথে ডিউক ফ্রেডেরিকের প্রবেশ। ডিউক ফ্রেডেরিক সে কি বলছে দেখো, Is it really possible that no one saw them leave? এটা কি সত্যি সম্ভব যে কেউ তাদের চলে যেতে দেখেনি? It can not be true, এটা সত্য হতে পারে না। Some of my men must have helped them or allowed them to escape. আমার কিছু লোক অবশ্যই তাদের সাহায্য করেছে বা তাদের পালাতে দিয়েছে। ফার্স্ট লর্ড বলছে, I have not heard of anyone who saw her leave. যে প্রথম প্রভু বলছে আমি এমন কাউকে শুনিনি যে তাকে চলে যেতে দেখেছে। The ladies who serve her saw her in bed, but early in the morning they found her bed empty. যে মহিলারা তার সেবা করত তারা তাকে বিছানায় দেখেছিল, কিন্তু খুব ভোরে তারা তার বিছানা খালি দেখতে পেয়েছিল। সেকেন্ড লর্ড বলছে, My lord, the rude clown who you used to laugh at is also missing. তো দ্বিতীয় প্রভু বা দ্বিতীয় লর্ড বলছে যে আমার প্রভু, অভদ্র ক্লাউন যাকে আপনি হাসতেন তিনিও অনুপস্থিত। Hesperia, the princess maid, said she secretly overheard your daughter and her cousin praising the young man who recently defeated the strong wrestler Charles. অর্থাৎ রাজকন্যার দাসী হেসপেরিয়া বলেন তিনি গোপনে আপনার মেয়ে এবং তার চাচাতো ভাইয়ের প্রশংসা শুনেছেন যে যুবক সম্প্রতি শক্তিশালী কুস্তিগীর চার্লসকে পরাজিত করেছে। She thinks that wherever they have gone, the young man is likely with them.
তিনি মনে করেন যে যে তারা যেখানেই গিয়েছে সেই যুবকটি সম্ভবত তাদের সাথেই আছে। তখন ডিউক ফ্রেডেরিক বলছে, সেন্ড ফর his brother, অর্থাৎ সে বলছে যে তার ভাইয়ের জন্য পাঠান। Bring that young man here, ওই যুবককে আমার এখানে নিয়ে আসুন। If he is not around, bring his brother to me, যদি সে আশেপাশে না থাকে তবে তার ভাইকে আমার কাছে নিয়ে আসুন। I will make him find his brother, আমি তাকে তার ভাইকে খুঁজে বের করব। Do this quickly, এটা দ্রুত করুন। And don't stop searching until you bring back this foolish runaways, এবং এই বোকা পলাতকদের ফিরিয়ে না আনা পর্যন্ত অনুসন্ধান বন্ধ করবেন না। ঠিক আছে, আমরা হচ্ছে এখানে একটা কনভারসেশন বা ডায়ালগ পড়লাম নাটকের একটা সিন থেকে। নাটকের নাম কি ছিল যে অ্যাজ you like it. এবার দেখো এর আলোকে হচ্ছে আমাদের এখানে যে কাজগুলো আছে, নাম্বারে read the statements and write whether they are true or false, if false give the correct answer. তো নিচে কিছু বিবৃতি রয়েছে, এগুলো সত্য নাকি মিথ্যা যাচাই করতে হবে। সত্য হলে সত্য লিখবে আর মিথ্যা হলে মিথ্যা লিখে সত্য অ্যান্সারটা পাশে আবার লিখতে হবে। ঠিক আছে, আগে সেন্টেন্সগুলো দেখি আমরা কী আছে, তারপর সমাধান করব। Duke Frederick is certain that no one on his court helped the girls escape. The ladies who served Celia saw her in bed before she disappeared. Hesperia is the maid of Duke Frederick. The young man who defeated the wrestler Charles is believed to be with Celia and Rosalind. Duke Frederick orders the lords to bring the young man directly to him. চলো এবার আমরা সমাধান দেখে নিই। নাম্বার ওয়ানে ছিল Duke Frederick is certain that no one in his court helped the girls escape. Duke Frederick নিশ্চিত যে তার আদালতে কেউই মেয়েদের পালাতে সাহায্য করেনি। এটার অ্যান্সারটা হচ্ছে কি false, because Duke Frederick believes that there must be some men who help the girls escape. কারণ ডিউক ফ্রেডেরিক এটা বিশ্বাস করতেন যে অবশ্যই কিছু লোক আছে যারা তাদের সাহায্য করেছে বা তাদের পালাতে দিয়েছে। তারপর বি নাম্বারে দেখো, মানে দুই নাম্বারটা, the ladies who served Celia saw her in bed before she disappeared. অর্থাৎ সেলিয়ার সেবা করা যে সকল মহিলারা ছিল তারা তাকে অদৃশ্য হওয়ার আগে বিছানায় দেখেছিল। এটা কি সত্যি না মিথ্যে? এটা হচ্ছে ট্রু, মানে সত্য। Number three, Hesperia is the maid of Duke Frederick. Hesperia Duke ফ্রেডেরিকের দাসী ছিল। এটা মিথ্যা কথা। সত্যি কথাটা কি? সত্যি কথা হচ্ছে Hesperia is the princess maid. Hesperia ছিল প্রিন্সেসের মেড, মানে হচ্ছে দাসী। ঠিক আছে, অর্থাৎ এখানে এটা হচ্ছে মিথ্যা কথা ছিল, আমরা এটা সত্যি কথা দেখলাম। হেসপেরিয়া ছিল রাজকন্যার দাসী। চার নাম্বার কি ছিল? The young man who defeated the wrestler Charles is believed to be with Celia and Rosalind. অর্থাৎ যে যুবকটি হচ্ছে রেসলার চার্লসকে ডিফিট করেছিল, তারা ভাবছে যে সে হচ্ছে সেলিয়া এবং রোজালিন্ডের সাথে রয়েছে। এটা অ্যান্সারটা সত্য না মিথ্যে? এটা হচ্ছে ট্রু, মানে সত্য। পাঁচ নম্বরে আছে Duke Frederick orders the lords to bring the young man directly to him. Duke Frederick লর্ডসকে যুবকটিকে সরাসরি তার কাছে নিয়ে আসার আদেশ দেন। এটা false, because Duke Frederick asked to call the brother of the young man, কারণ ডিউক ফ্রেডেরিক ওই যুবকটা কিনা ওই যুবকের ভাইকে প্রথমে তার কাছে নিয়ে আসতে বলেছিল, ঠিক আছে। এরপরে দেখো পরের কোয়েশ্চেনটা কি আছে বি নাম্বারে, Read the dialogues again and match column A with column B. এখানে কলাম এতে কিছু বাক্য বা কিছু ওয়ার্ড রয়েছে, কলাম বিতেও সেমভাবে কিছু বাক্যের অংশ রয়েছে, এগুলো আমাদের ম্যাচ করতে হবে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এখান থেকে এগুলো অর্থগুলো আমরা খুঁজে বের করি। Duke Frederick can not believe that, Duke Frederick বিশ্বাস করতে পারছিল না। The ladies serving Celia, সেলিয়াকে সেবা করা মহিলারা। The clown who Duke Frederick used to laugh at, যে ক্লাউনকে দেখে হচ্ছে ডিউক ফ্রেডেরিক সবসময় হাসাহাসি করতো। Hesperia overheard Celia and Rosalind. তারপর কি আছে, Duke Frederick orders his men to search, Duke Frederick তার লোকদের খুঁজতে বলল। ডান পাশে কি আছে, Found her bed empty, bed empty, তার বিছানা খালি পেয়েছিল। No one in his court saw the girls leave, কেউ তার কোর্টে বা আদালতে মেয়েদেরকে পালাতে দেখেনি। Praising the young man who beat Charles, যুবকটির প্রশংসা করছিল যে হচ্ছে চার্লসকে পরাজিত করেছে। And bring back who have escaped, তাদেরকে নিয়ে এসো যারা পালিয়ে গিয়েছে। হ্যাজ অলসো গন মিসিং, সেও পালিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এর সাথে বি ম্যাচিং করা। তাহলে দেখো এই নাম্বারে যেটা ছিল, Duke Frederick can not believe that no one in his court saw the girls leave, মানে ডিউক ফ্রেডেরিক এটা বিশ্বাস করতে পারছিল না যে তার আদালতে কেউ মেয়েদেরকে পালিয়ে যেতে দেখেনি। একটা শেষ। তারপর বি নাম্বারে the ladies serving Celia, যে সকল মহিলারা হচ্ছে সেলিয়াকে সেবা করতো, ফাউন্ড হার বেড এমটি, তারা তার বিছানা খালি পেয়েছিল। দুইটা শেষ। তিন নম্বরে আছে সি নাম্বারে the clown who Duke Frederick used to laugh at, যে ক্লাউনকে দেখে ডিউক ফ্রেডেরিক হাসাহাসি করতো, হ্যাজ অলসো গন মিসিং, সেও পালিয়ে গিয়েছে, মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সি এর সাথে হবে কোনটা, পাঁচ নাম্বারটা। চার নম্বরে আছে কি Hesperia overheard Celia and Rosalind praising the young man who beat Charles. সর্বশেষ ই নাম্বারে আছে Duke Frederick orders his men to search and bring back who escaped. এই আমরা হচ্ছে এখানে দাগ দিয়ে পূরণ করে দিলাম, অ্যান্সারটা আলাদা করে লেখা আছে। এর সাথে টু, বি এর সাথে ওয়ান, সি এর সাথে ফাইভ, ডি এর সাথে থ্রি এবং ই এর সাথে চার নাম্বারটা ম্যাচ হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা পার্ট বিতে চলে যাব, অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এই কবিতাটা পড়ে তার আলোকে যে কাজগুলো করতে বলা হয়েছে সেগুলো আমরা করব, ঠিক আছে। যে কিছু কোশ্চেন আছে সেগুলো অ্যান্সার করে দেবো। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এটা যেহেতু একটা নমুনা প্রশ্নপত্র, তোমাদের এই প্রশ্নপত্রের আলোকে কিন্তু বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র হবে, সেজন্য আমাদের এই ভিডিওগুলো তৈরি করা। আর কয়েকটা পর্ব লাগবে, আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নটির সমাধান দিয়ে দিব। প্রত্যেকটা বিষয়ের সমাধান দেওয়া হচ্ছে। আমরা হচ্ছে ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।